মা দুঃখিনী রে কোনদিন কষ্ট দিস না ভাই। ওমর বলে কার পাগল ছিলেন? বিবির বলে না, জীবনে বিয়ে করি নাই, আমি আমার জনম দুঃখিনী মায়ের পাগল ছিলাম রে ওমর। আমি যখন দাওয়াত তাবলীগের মতো গাট্টিটা বান্দা মায়েরে বলতাম, মা তায়েফের মাঠে নবী মায়ের খাইছি, একটু দেখে আসি মা। মা বলে নবীর দেখার লাগে অনেক সাহাবী আছে, তুই যাইস না, আমি মা কষ্ট পাবো। মায়ের কষ্টের দিক তাকাই আমি যাসি নাই। মক্কায় নবী হিজরত করার আগে আসতে চাইছি, মা আসতে দেয় নাই। মদিনায় যাওয়ার পরে যেদিন ওমর আমি শুনতে পাইলাম, কে যেন মদিনার কথা একজন আমার এমনে বলে যাইতাছে সকালবেলা, তোমরা এমনে যারা নবীর পাগল গো, তোমার নবীর দাগ ভাঙ্গা দিছে বেঈমান। ওমর তখন আমি আমার মার কাছে যাই বলছিলাম, মা আমি আর জীবনে কোনোদিন মদিনায় যাওয়ার কথা বলবো না। মা আমার প্রেমিকা বলে, কেন যাইতে চাস না? কোন মুখ লইয়া যাবো, আমার নবীর দাঁত বলে ভাঙ্গা দিছে মা। ওমর দেখ আমার মা কত পাগল, আমারে আড়াই কেজি ওজনের একটা পাথর হাতে দিয়ে কয়, তুই কি নবীরে বেশি ভালোবাসস না আমারে বেশি ভালোবাসস? আমি বললাম, মা আমি দুজনকে ভালোবাসি, আমি কাউরে ফেলতে পারবো না। আমার আল্লাহ কোরআনে বলছে, আবার আল্লাহ কোরআনে বলছে, ওয়াকাযা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপরে ভালোবাসবো আমি আল্লাহর ইবাদতের পরে। তোমার ওয়াইজ যেন মদিনায় না আসে। কেন তুই গাঠটিটা বাঁধলে আমি চোখটা বন্ধ করে মুরাকাবায় বসতাম। দুরূদ পড়ার সঙ্গে সঙ্গে নবী আমার সামনে দাঁড়ায় বলতো, ওয়াইজের মা তোমার ওয়াইজ আসতে চায়, আরে আসতে দিও না, কারণ কি? নবী আমার ওয়াইজ তো আপনারে দেখার লেগে পাগল হয়ে গেছে। ওয়াইজের মা আমার দেখার লেগে সোয়া লক্ষ সাহাবী আছে, কিন্তু তোমার দেখার লাগে ওয়াইজ ছাড়া আর কেউ নাই আমার আল্লাহ ছাড়া। আমি নবী জীবনে মার খেদমত করতে পারিনি।
আমার মা আমেনা আমারে রাইখে ওই মদিনা বুয়া বস্তিতে ঘুমায় আছে। ওয়াইস রে, হে ওয়াইস, আমার নবী আমার সামনে কথাগুলো যখনই বলতো আমি তোরে বাহানা দিয়ে রাইখা দিতাম, তুই যদি যাস আমি দুধের দাবি ছাড়বো না। আসলে আজ এইটা আমার মুখের কথা না, আমার নবী তোরে যাইতে দিত না। এ আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ওয়াইজের মা চোখ দুইটা বুঝলেই যদি নবীর দেখতো, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মা জীবনে দুধ খাওয়াইছে বাবা, ওযু ছাড়া খাওয়াই নাই। ইমাম মালিকের মা যখনই বিপদে পড়তো গো বাবা, চোখটা বন্ধ করে নবীর ডাক দিতা। আমি আপনাদের দুটা পাও ধরে বলছি, মহিলা প্যান্ডেল আমার অনেক মা আছে, ও মা আপনার ছেলেটা যদি বাইসা থাকে গো মা, মাঝে মাঝে পোলাটারে বুকের মধ্যে নিয়ে একটা চুমা দিয়েন গো মা। ও যুবক, আমি তোর কাছে একটা অনুরোধ করিয়া যাই, স্কুল কলেজের থেকে যাইবার পরে মায়ের একটু কোলে লিস গো ভাই। ঢাকার থেকে দুইটা কাপড় কিনে নিয়ে আইসা মার কোলের উপর রাইখা বলিস, মা তোমার সন্তান এখন কামাই শিখছে মা, এই কাপড় দুইটা পরবা, আমি চাইয়ে চাইয়ে দেখবো। আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর। হে আমার কলিজার টুকরা যুবক ভাইরা, তোমাদের যাদের মা আছে তোমরা তো ঠিকই মায়ের কাপড় পরাইতে পারবা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী শত চেষ্টা করলেও পারবো না গো বাবা, তবে আমার মাকে আমি পাচ্ছি। আমার মা আমাকে বারো বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস রে বাবা, একটা মসজিদ মাদ্রাসা বানাবি। ও বাবা, সার্বিক কাউন্টার চন্দ্রা কাউন্টার, যেখানে কদমতলী চৌরাস্তায় যাইয়া জিজ্ঞাসা করবা ইলিয়াছুর রহমান জিহাদীর বাড়ি এবং মসজিদ কই। বাবা চার কোটি টাকা খরচ করে মসজিদ বানাইছি, আমি কাউকে বলি নাই এক বস্তা সিমেন্ট দিবেননি, তবে অনেক গরিব মানুষ বাবা আমার মসজিদে টাকা দিছে, কোন ধনির টাকা আমি নেই নাই গো বাবা। প্রতিদিন মাহফিলে আমার ভাইরা মুসাফায় হাজার হাজার টাকা দেয়, ওই টাকাও আমি মসজিদে খরচ করি বাবা। আমি জানতাম না এটাই আমার মার সাথে জীবনের শেষ দেখা। আমি নৌকায় উঠে হাত ইশারা দিয়ে বলছিলাম, মা তুমি বাইসা থাকো, আমি চাই মা। কিন্তু ওই যে যে মার সাথে জীবনের শেষ দেখা হবে আমি জানলে জীবনও আমি অন্তত ওই যাত্রায় মাদ্রাসায় যাইতাম না। আমার মতো অনেকে মা হারা বাপ হারা আছে, একটা আওয়াজ দিয়ে বলবেন, জীবন যা কার থাক, মা বাবার নামে মসজিদ মাদ্রাসায় বেশি বেশি দান করবেন।
আমি আমার বাবাকে দুই হাজার এগারো সালে হজ করাইছি, আলহামদুলিল্লাহ। আমার আব্বার কাছ থেকে আমি চাইরে না পয়সা নেই। আব্বারে কাবা ঘরটা ধরাবার জন্য হজের মৌসুমে আমি না গেলে আমার আব্বা ঠিক মতো রুকনগুলো আদায় করতে পারবে না, এই জন্য আব্বার সাথে আমি গেছি। আমি তো চার সাল থেকে হজে যাই, তো আমার আব্বার এগারো সালে নিয়ে গেলাম, কাবা ঘরের দরজার সামনে দাঁড় করেন। কষ্ট হইতেছে আপনাদের? এরা যুবক তোর বাপ ধরে ধরে বলে গেলাম তুই এই কাজটা করিস। কাবা ঘরের সামনে আমার আব্বারে খাড়া করলাম। আমার কথায় কেন কান দেন, এর পিছনে কারণ আছে তো। এটা আমার ক্রেডিট না, আমার বাবার দোয়া। আর বাবা মায়ের দোয়া যার অ্যাকাউন্টে আছে সে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। কাবা ঘরের সামনে আব্বারে খাড়া করাইলাম, স্বর্ণের ওই দরজার সামনে দাঁড় করাইয়া আব্বারে বুকের মধ্যে চাইপে ধরলাম। আব্বা, আমি ইলিয়াসকে আপনি দুইটা জিনিস দেন। আমার আব্বা বাইচে আছে, জিজ্ঞেস করেন কি বাবা কি দেবো তোমারে? এক নম্বরে আপনি আমার মায়ের মাফ করে দেন, কারণ আমি এই মাসলা জানি যদি আমার আব্বা মাফ না করে কোনদিন আমার আল্লাহ আমার মাকে মাফ করবে না। আল্লাহ দেখো কেমনে আমার দাড়ি বাঁকা বাজানটা বাইরে বুকে নিয়ে কান্দে, ওই যে একদম দাড়ি বাঁকা বাজান বাইরে খুঁজে। যুবক ভাই, মনের মধ্যে থেকে সব দুঃখ গুছায় ফেল, বাবা মার জন্য বয়ে বয়ে কান। আল্লাহ তোদের জীবনে করে মাফ করে দিক, জোর কানে আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ আমার মতো যাদের মা নাই তাদের মাকে মাফ করে দিও, যাদের বাবা নাই বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে। আমার নবী সারাটা জীবন বাবা বাবা বলে কাঁদছে। আমার নবী মাঝে মাঝে বলতো, উম্মতের আরে আমি জীবনে কেউ রে বাপ বলে ডাকি নাই। তোদের যাদের বাপ আছে পরাণ ভরে বাপকে ডাকিস। তা আমি দুইজনের দোষারোপ হয়ে লাভটা কি? মা তোরেও জীবন দিয়ে ভালোবাসি, নবীরেও জীবন দিয়ে ভালোবাসি। এবার আমি দেখবো নবীর আশিক কয়জন। রেডি রেডি বাবা? ওয়াইজের মা বলে যদি দুজনকে ভালোবাসস, আমি মা আমার নবীর আমার জীবনের সাথে বেশি ভালোবাসি। তুই আমার যাইতে দেশটা নবীর কাছে জীবন দিয়ে ভালোবাসি, কি ভালোবাসা? মক্কায় যদি আমারে ভালোবাসা থাকোস, এই পাথরটা হাতে নে, কে আমার চোখের সামনে পিড়াইয়া পিড়াইয়া তোর দাঁতগুলো ভাঙবি। জোরে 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 জোরে। উমর বলে আশ্চর্য, না দেখে তোমার মা অর্ডার দিল। হ্যাঁ ওমর, আমি আমার মায়ের সামনে এক একটা বাড়ি দিয়ে এক একটা দাঁত ভাঙছি, টান দিয়ে খুলে খুলে মার কাছে দিছি।
আমার মা বলে, কোন দাঁত ভাঙছে তুই জানোস না? ভাঙতে থাক। ওমর গুতাইয়া গুতাইয়া সব দাঁত গুলা ভাঙছে, ঠোঁটটারে থেতলা বানায় হেলাইছি, উপরের মারি নিচের বাড়ি থেতলা বানায় হেলাইছি, দেখ গোস্ত নাই ওমর। ওমর আমার মা দাঁত গুলারে এইভাবে কাপড়ের আসলে বাইন্দা আমার মা অসুস্থ শরীরে চিল্লাইছিল আর বলছিল, নবী গো, আমার ওয়াইজ যে আপনার কাছে যাইতে দেই নাই, কিন্তু ভালোবাসার কমতি রাখি নাই গো নবী, ভালোবাসার কমতি রাখি নাই গো নবী। অনেক মায়ের সন্তান আপনার সাথে আজকে শহীদ হয়েছে নবী, আমি আমার ওয়াইজে যাইতে দেই নাই, আমি যাইতে দেই নাই, আপনি নিষেধ করছেন। তুই ভাবস আমি তোরে যাইতে দেই না? না তা না, যখন তুই গাঠিটা বাইন্দা নবীর কাছে রওনা দিতি, নবী আমার সামনে হাত দুটা বাড়ায় বলতো, ওয়াইজের মা
জানে আমার চাচি তো বাইদানির মতো, আমার চাচি চাচারে বললে শুনবে, দৌড়ে যে বলতেছে, চাচি আমি আমার মায়ের মুখে শুনছিলাম, আমার মা আমেনা যদি বেঁচে থাকতো তুমি কালেমা না পড়ে পারতা না চাচি, আমার মা তোমার পাও দুইটা ধরে হলেও কালেমা পড়াইতো, কারণ আমার জন্মের পরে সবচাইতে বেশি খুশি তুমি হইছিলা, আমার জন্মের পরে আমার চাচা সবচাইতে বেশি খুশি হইছিল, এই জন্য আমার চাচা দশটা উট কোরবানি দিছে। আমার চাচির আমার চাচার বান্দি ছিল সোয়াইবা, এই সোয়াইবি বান্দিরে আজাদ করে দিছে, তুই আমার বাতিজারে দুধ খাওয়াবি। আমার বাতিজারে কোনো বান্দির দুধ খাওয়াবো না, ওই সোয়াইবা নামক বান্দির দুধ আমি মুহাম্মদ খাইছি, কিন্তু আমার চাচা জানতো না আমি হব তার সবচাইতে বড় বান্ধব, তার কাছে যদি আমি শত্রু হই গো চাচি, চাচি আমি ওয়াদা দিলাম তোমারে আর চাচারে একসাথে জান্নাতে লয়ে যাব। বাজান হেদায়েত কপালে থাকার দরকার আছে না নাই? আবু বকর বলে, আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় কান্দি আর ভাবি, ওই আবু লাহাবের বিবির স্থানে যদি আমার বিবি থাকতো, উম্মে আয়েশা যদি থাকতো, আমি আমার বিবির বলতাম তোর মতো ভাগ্যবতী আর কে আছে? নবী দুনিয়ার থেকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে। চাচির হাত দুটা জড়াই ধরে বলে, চাচি গো, আমার মা আমেনা বেঁচে থাকলে তুমি কালেমা না পড়ে পারতা না। চাচি তুমি দৌড়াইয়া চাচারে খবরটা দিয়ে দাও, একটু পরে কিন্তু চাচার উপরে গজব চলে আসবে। সঙ্গে সঙ্গে আবু লাহাবের বিবি কি কয় গো বাবা, নাউজুবিল্লাহ, এত জোরে বলবা জীবনে কোনোদিন বলো নাই। এই জন্যই তো আল্লাহ বলছে হাম্মালাতাল হাতাব, ওই গাঠি ওয়ালিরে, ওই মার্কেট চালানে ওয়ালিরে ধ্বংস করে দে আল্লাহ যে বলতেছে। বাজান রে, আবু লাহাবের বিবি বলতেছে, মুহাম্মদ রে, তুমি যতই রং বেরঙের কথা বলো, তোমার জাদুতে আমি গেরাস হইতে রাজি না। হেদায়েত কপালে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? বাজান, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবীর মুখটা কালো হয়ে গেছে। আমার আল্লাহর সঙ্গে সঙ্গে আয়াত আবার বাকি অংশ নাযিল করলেন, ওয়ামা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু।
ও নবী, বড় দি বড় করে দি গেলেন আপনি। আল্লাহ আমি দেখি চেষ্টা কইরা একটু সবুর করো, এত তাড়াতাড়ি হুকুমটা দিও না। কই শুনছে আপনার চাচি? না। চাচাই শুনছে না। গজব চলে আসবে। নবী আমার মুখটা কালো করে চলে আসলেন। এখন কানবেন। ওই জায়গায় যদি মনে হয় আপনার আমার বিবি থাকতো আর নবী যদি বলতো জান্নাতের গ্যারান্টি আমি দিলাম চাচি, তুমি কালেমাটা পড়ো।
এই গালের চলটা আপনার ঠিক আছে, দুনিয়ার সব মানুষকে বানাইছে একটা মেডিসিন দিয়া, আর আমি আপনারে বানাইছি এমন মেডিসিন দিয়া গো নবী, যার সিলাই তামাম জাহান আল্লাহ বানাইছে, যার সিলাই তামাম জাহান আল্লাহ বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় ঝরে, যার জন্য তামাম জাহান মালিক বানাইছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ।
এরপরে আল্লাহ বলে ওয়াল ইয়াউমাল আখির, যারা মৃত্যুকে বিশ্বাস করো, আখিরাতকে বিশ্বাস করো, তোমাদের গোটা জিন্দেগিটা আমার নবীর মডেলে মডেলিং হতে হবে।
আল্লাহ আমার নবী মুলতাজামের সামনে দাঁড়ায় কান্দে, কাবার মধ্যে দাঁড়ায় কান্দে। আমার মালিকের মাইন্ডে লেগে গেছে গো বাবা। আমার নবী মনে মনে ভাবলেন, এখন আমি মুলতাজামে কপাল লাগায়া কান্দি। আমার আল্লাহ বললেন, নবী আর কাজ হইব না। বাজান রে, আমার নবীকে আল্লাহ শর্ত লাগায় দিলেন, নবী আপনি যান গো যান, আপনার চাচা যদি আপনার কাছে মাপ চায়, আমি মালিক অবশ্যই তারে মাফ করে দিব।
আমার নবী একটা অপশন পাইলেন, সাতবারের বারে যাওয়ার পরে অথবা চল্লিশ বার কাবায় ঢোকার পরে একটা অপশন পাইলেন, চাচাই যদি আমার কাছে মাপ চাওয়া লাগবে না, কাবার সামনে যে আমার মালিকের কাছে স্যালেন্ডার করবে, কাবার মালিকরে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুল, মালিক আমি মাপ চাইছি, তুমি আমারে মাফ করে দাও, তুমি ছাড়া কোনো ইলাহ নাই। এই কথা বললেই আমি আল্লাহ তারে মুফলিহুনদের মধ্যে নাম লেখা দিব। আমার নবী পাগলের মতো দৌড়ে গেলেন। আবু বকর বলেন, আমি নবীর পিছনে ছিলাম, দেখি আমার নবী এত দ্রুত দৌড় দিছে, চাচার বুকের মধ্যে নিয়ে বলে, চাচা ও চাচা, দুনিয়ায় কোনো মানুষের ক্ষেত্রে এই কথা আমার মালিক বলবে কিনা জানি না, চাচা তুমি যদি কাবার দরজার সামনে দাঁড়ায় একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তত আমার রক্তের চাচা মাপ পায়া যাবে। আবু লাহাব দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়া দিও, ভাতিজা তুমি ভাইবো না, তোমার জাদুর মধ্যে আমি গ্রাস হয়ে যাব, তুমি যতভাবে বুঝাও না কেন আমি তোমার জাদুতে আকৃষ্ট হতে রাজি না।
এ তুই আমারে ভয় দেখাইতাছ, এ তুই জাহান্নামের ভয় দেখাস আমারে, তুই ভাবিস না যে তুই জাহান্নামের ভয় দেখাইলে আমি দৌড়ে যে কাবা ঘরের সামনে যে আমি মাফ চাবো। নাউজুবিল্লাহ কইলেন না? হেদায়েত কপালে থাকার দরকার আছে না নাই? সেই কথাও বলেন আমার নবী, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়ালা ওয়া লান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। হেদায়েত কপালে থাকার দরকার, হেদায়েত আল্লাহ না দিলে কেউ পায় না। কথা বলেন না কেন?
আমার নবী জানে আমার চাচি তো বাইদানির মতো, আমার চাচি চাচারে বললে শুনবে, দৌড়ে যে বলতেছে, চাচি আমি আমার মায়ের মুখে শুনছিলাম, আমার মা আমেনা যদি বেঁচে থাকতো তুমি কালেমা না পড়ে পারতা না চাচি, আমার মা তোমার পাও দুইটা ধরে হলেও কালেমা পড়াইতো, কারণ আমার জন্মের পরে সবচাইতে বেশি খুশি তুমি হইছিলা, আমার জন্মের পরে আমার চাচা সবচাইতে বেশি খুশি হইছিল, এই জন্য আমার চাচা দশটা উট কোরবানি দিছে। আমার চাচির আমার চাচার বান্দি ছিল সোয়াইবা, এই সোয়াইবি বান্দিরে আজাদ করে দিছে, তুই আমার বাতিজারে দুধ খাওয়াবি। আমার বাতিজারে কোনো বান্দির দুধ খাওয়াবো না, ওই সোয়াইবা নামক বান্দির দুধ আমি মুহাম্মদ খাইছি, কিন্তু আমার চাচা জানতো না আমি হব তার সবচাইতে বড় বান্ধব, তার কাছে যদি আমি শত্রু হই গো চাচি, চাচি আমি ওয়াদা দিলাম তোমারে আর চাচারে একসাথে জান্নাতে লয়ে যাব। বাজান হেদায়েত কপালে থাকার দরকার আছে না নাই?
আবু বকর বলে, আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় কান্দি আর ভাবি, ওই আবু লাহাবের বিবির স্থানে যদি আমার বিবি থাকতো, উম্মে আয়েশা যদি থাকতো, আমি আমার বিবির বলতাম তোর মতো ভাগ্যবতী আর কে আছে? নবী দুনিয়ার থেকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে। চাচির হাত দুটা জড়াই ধরে বলে, চাচি গো, আমার মা আমেনা বেঁচে থাকলে তুমি কালেমা না পড়ে পারতা না। চাচি তুমি দৌড়াইয়া চাচারে খবরটা দিয়ে দাও, একটু পরে কিন্তু চাচার উপরে গজব চলে আসবে। সঙ্গে সঙ্গে আবু লাহাবের বিবি কি কয় গো বাবা, নাউজুবিল্লাহ, এত জোরে বলবা জীবনে কোনোদিন বলো নাই। এই জন্যই তো আল্লাহ বলছে হাম্মালাতাল হাতাব, ওই গাঠি ওয়ালিরে, ওই মার্কেট চালানে ওয়ালিরে ধ্বংস করে দে। আল্লাহ যে বলতেছে, বাজান রে, আবু লাহাবের বিবি বলতেছে, মুহাম্মদ রে, তুমি যতই রং বেরঙের কথা বলো, তোমার জাদুতে আমি গেরাস হইতে রাজি না। হেদায়েত কপালে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? বাজান রে, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবীর মুখটা কালো হয়ে গেছে। আমার আল্লাহর সঙ্গে সঙ্গে আয়াত আবার বাকি অংশ নাযিল করলেন, ওয়ামা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু। ও নবী, বড় দি বড় করে দি গেলেন আপনি। আল্লাহ আমি দেখি চেষ্টা কইরা একটু সবুর করো, এত তাড়াতাড়ি হুকুমটা দিও না। কই শুনছে আপনার চাচি? না। চাচাই শুনছে না। গজব চলে আসবে। নবী আমার মুখটা কালো করে চলে আসলেন। এখন কানবেন। ওই জায়গায় যদি মনে হয় আপনার আমার বিবি থাকতো আর নবী যদি বলতো জান্নাতের গ্যারান্টি আমি দিলাম চাচি, তুমি কালেমাটা পড়ো, মনে হয় এই যুগের যত বড় কাঠটা পতিতাও যদি হয়ে থাকতো নবীর চেহারা দেখে সে কালেমা পড়তো। কথা বলেন না কেন? কিন্তু হেদায়েত থাকার দরকার আছে না নাই? সবার কপালে হেদায়েত আল্লাহ লেখে না। এরপরে এখানে শেষ না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাতটা যখন প্যারালাইজড বেঁকা হয়ে গেল, কারণ যেই হাত দিয়ে আমার নবীরে থাবুর দিছে, বকা দিছে, এবং আমার নবীর এই ঘাড় বাবরি চুল ধরে টান দিছে আর বলছে মনে হয় আব্দুল্লাহ আমার বাবার কুসন্তান, এই জন্য তোর মতো পোলা জন্ম দিয়ে থুয়ে গেছে। এই কথাটা আমার আল্লাহর মাইন্ডে লাগছে। লাগার সঙ্গে সঙ্গে আমার নবী মুখটা কালো করে কাবা ঘরের সামনে যে মুখ কালো করে খাড়াই রয়েছে, দৌড়াইয়া হুজুরের স্বাস্থ্য ভাই উতবার উতাইবা দৌড়ে এসে, এই দুজন তো আমার নবীর জামাই, কারণ হুজুরের দুইটা মাইয়া বিয়ে দিয়েছিল এই দুই বদমাইশের কাছে।
ইসলাম কবুল করার আগে, নবুয়তির আগে এই বেঈমান দুইটার কাছে আমার নবীর দুইটা মাইয়া বিয়া দিছিল, যায় না আবার রুকাইয়ারে। এ দুইজন তো নবীর জামাই, দৌড়ে আইছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তাআল হিনা। নবী দৌড়ে আইছে, মনে করছে কি জানি কই ঠিক আছে রে।
দৌড়ে উতবার ওতাইবা কয়, তোমার বরদোয়ার কারণে আমার বাবা লুলা হয়ে গেছে,
আমার বাবার প্যারালাইজ হয়ে গেছে, আমার মা ঘরে পড়ে গেছে।
তারা করে কাজ করো, তুমি তাড়াতাড়ি তাদেরকে ভালো করে দাও, তা না হলে তোমার মাইয়াদেরকে অবস্থা টাইট করে দিব। বাজান, আপনাদের জানা আছে আমার নবী সবচাইতে বেশি কাঁদছেন একটা দিন। নবীর কান্না দেখে জিব্রাইলও কাঁদছে। কয়েকটা দিন জিব্রাইলও নবীর চোখের পানি দেখে কাঁদছে। তার ভিতরে আজকে একদিন তায়েফের মাঠ থেকে ফিরে আসার পরে, ওহুদের মাঠ থেকে ফিরে আসার পরে, বাজান রে, আবু লাহাবের হাতের থাপ্পড় খাওয়ার পরেও জিব্রাইল কাঁদছে। যখনই বলছে তোমার বরদোয়ার কারণে আমার বাবার প্যারালাইজড হয়ে গেছে, তাড়াতাড়ি করে তুমি আমার বাবারে ঠিক করে দাও। আমার নবী কান্দে আর কয়, উতবা রে, আর কাজ হবে না রে বাবাজি, আর কাজ হবে না।
নবী তো বরদোয়া দিয়ে হেলাইছে বাবা। বেঈমান আবু লাহাব লুলা, তারপর বাতিজার কাছে যাইয়া স্যালেন্ডার করে না।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।